নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বীরভূমের জাগ্রত নন্দিকেশ্বরী মন্দিরের অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি মৌমিতা মণ্ডলের লেখা নবরূপে সতীপীঠ গ্রন্থ থেকে সংগ্রহ করা। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বীরভূমের সাঁইথিয়ায় দেবীর কণ্ঠহার পড়েছে। দেবী এখানে নন্দিনী বা নন্দিকেশ্বরী, ভৈরব নন্দিকেশ্বর। অনেকের মতে এখানে কণ্ঠহার নয়, কণ্ঠহাড় অর্থাৎ গলার অস্থি পড়েছিল। নন্দী অর্থাৎ শিবের বাহন এবং ঈশ্বরী হল দেবী, যার অর্থ নন্দী দ্বারা পূজিতা দেবী। অনেকের মতে মায়ের কাছে মন থেকে কিছু চাইলে মা সেই ইচ্ছা পূরণ করেন, তাই মায়ের আরেক নাম নন্দিনী। সাঁইথিয়া স্টেশনের কাছে শহরের প্রাণকেন্দ্রে রয়েছে এই অঞ্চলের অধিষ্ঠাত্রী দেবী নন্দিকেশ্বরীর মন্দির। সড়কপথে, রেলপথে জেলার অন্যান্য মূল শহরের সাথে এই শহর খুব ভালোভাবে যুক্ত, তাই এই মন্দিরে ভক্ত সমাগম অনেক হয়। ৮০-র দশকে এই শহরের বেশ কয়েকজন ব্যবসায়ী সংস্কারের মাধ্যমে মন্দির এলাকাকে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তোলার ব্যাপারে উদ্যোগী হন। নানান সমস্যা বাধা পেরিয়ে ব্যবসায়ী তথা নাগরিক সমাজের সমবেত উদ্যোগে মন্দির এলাকার সংস্কারের ফলে এখন দূর দূরান্ত থেকে বহু পর্যটক দেবী নন্দিকেশ্বরীর মন্দিরে আসেন। নন্দিকেশ্বরী মন্দির নন্দিকেশ্বরী তলা নামেও পরিচিত। পূর্বে সাঁইতা এখন সাঁইথিয়া নামে পরিচিত। তার বহু আগে দেবী নন্দিকেশ্বরীর নামেই একসময় এই শহরের নাম ছিল নন্দীপুর। একদা এই অঞ্চল ঘন অরণ্যে পরিপূর্ণ আর ডাকাতদের আশ্রয়স্থল ছিল। তখন এই অঞ্চলকে বলা হতো নিশানদারির বন। মহাশ্মশান ছিল এই স্থানে। বীরভূমের বিখ্যাত প্রাচীন বাণিজ্য কেন্দ্র ছিল এই সাঁইথিয়া। মন্দিরের কাছেই উত্তরে বাহিত ময়ূরা নদী দিয়ে চলত নৌকো করে ব্যবসা বাণিজ্য। মায়ের মন্দিরটি উঁচু স্থানে রয়েছে, তাই বন্যার সময় কোনোদিনও মায়ের মন্দিরে জল ঢোকে না। মন্দিরের পিছনে আছে কুণ্ড। তন্ত্রমতে পীঠ হওয়ার জন্য কূর্মাকৃতি স্থান, উত্তরের নদী আর নিকটে কুণ্ড হওয়া আবশ্যক। এখানে সেই বৈশিষ্ট্য বিদ্যমান, তাই এই সতীপীঠ একটি তন্ত্রপীঠও বটে। এখানে বহু সাধকের আগমন ঘটেছে। শোনা যায় মহাসাধক বামাখ্যাপা এখানে প্রায়ই আসতেন। এই নিয়ে একটি জনপ্রিয় ঘটনা লোকমুখে ছড়িয়ে আছে। একবার বামাচরণ এসেছিলেন এই মন্দিরে। তিনি একটি সন্ধ্যায় তারাপীঠে ফিরে যেতে ভুলে গেছেন। মন্দিরের অদূরে রেল স্টেশনে ঘটল এক অবাক করা ঘটনা। তারাপীঠগামী ট্রেন হঠাৎ সাঁইথিয়ায় এসে বিগড়ে যায়। ট্রেন এখানেই থেমে গিয়ে আর এগোয় না। এদিকে লোকের চেঁচামেচিতে বামাখ্যাপার খেয়াল হয় তারাপীঠে গিয়ে তারামাকে সন্ধ্যা দেওয়ার কথা। তিনি সঙ্গে সঙ্গে স্টেশনে আসেন। তাকে দেখে কয়েকজন নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, বাবা যখন এসে গেছে এবার ট্রেন চলবে। বামাখ্যাপা তখন জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, এত হট্টগোল কিসের? তখন সবাই জানায় ট্রেনের যান্ত্রিক ত্রুটির কথা। তখন বামাচরণ নিজেই বলে, এই চল রে ট্রেন। অমনি সঙ্গে সঙ্গে ট্রেন তারাপীঠের দিকে চলতে শুরু করে। অবাক কাণ্ড, বামাখ্যাপা ছাড়াও এখানে এসেছেন মোহনানন্দ ব্রহ্মচারী, ওঙ্কারনাথ ঠাকুর সত্যানন্দ, হরানন্দ ভৈরব ইত্যাদি সাধক সাধিকাগণ। শোনা যায় দেবী নিজেই স্বপ্ন দিয়ে তার অবস্থানের কথা জানিয়েছিলেন এখানে কর্মসূত্রে আসা দক্ষিণেশ্বর অধিবাসী দাতারামকে। বীরভূমে নিজের ভাগ্য ফেরাতে এসেছিলেন দাতারাম। এক সাহেবের কৃপালাভও করেছিলেন। একদিন এই বনে এক বটবৃক্ষের তলায় বিশ্রামরত অবস্থায় দাতারাম স্বপ্নে দেখলেন লাল পাড় শাড়ি পরিহিত এক অপরূপ সধবা কিশোরীকে। কিশোরী দাতারামকে বলছেন তিনি দেবী নন্দিকেশরী। তিনি এই বটবৃক্ষের তলায় বহুকাল রয়েছে। কাটোয়ায় সাইতা সহ আরও কয়েকটি মহাল নিলাম হবে। দাতারাম যেন সেখানে চলে গিয়ে তার নিকট যা অর্থ আছে তা দিয়েই সেই মহাল কিনে নেয়। দেবীর কৃপায় দাতারাম সেই মহাল কিনতে পারেন। এই অঞ্চলে ভূস্বামী হয়ে দেবীর নিত্য সেবার আর প্রচারের ব্যবস্থা যেন করেন দাতারাম। দেবীর আদেশ পেয়ে দাতারাম কাটোয়ার দেওয়ানের থেকে মহাল কিনে জমিদার হয়েছিলেন। দাতারাম দেবীর শিলা পাওয়ার পর বটগাছের তলায় মন্দির স্থাপন করেন। তারপর থেকে দেবী নন্দিকেশ্বরীর পুজো প্রচার হয়। মন্দিরটি 1913 সালে নির্মিত হয়েছিল আর 80-র দশকে মন্দিরটি সংস্কার করে নবরূপ দেওয়া হয়। 1987 সালে নন্দিকেশ্বরী সেবা সমিতি গঠিত হয়। তখন মন্দিরের উন্নয়নের জন্য প্রয়োজন হয়ে পড়ে প্রচুর অর্থের। এখানে সেই সময় ছিলেন মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজ। তিনি তার অলঙ্কার, মুকুট, পাদুকা প্রকাশ্যে নিলাম করে যাত্রীনিবাসের জন্য অর্থ সংগ্রহ করেন। শুরু হয় যাত্রীনিবাস তৈরির কাজ। মোহন মন্দির নামে একটি যাত্রীনিবাস ছাড়াও আরও একটি সাধারণ যাত্রীনিবাস গড়ে ওঠে শহরের নাগরিক ও ভক্তদের অনুদানে। দুটি বিশাল বট আর অশ্বত্থ গাছের ছত্রছায়ায় অবস্থান এই মন্দিরের। বটবৃক্ষের নিচেই নাট মন্দির সহযোগে মন্দিরের বেদির ওপর দেবী নন্দিকেশ্বরীর অবস্থান। ভৈরব এখানে নন্দিকেশ্বর। দেবীর কোনো মূর্তি এখানে নেই। কচ্ছপের খোলের মতো একটি শিলামূর্তি দেবীর প্রতিরূপ, যা সতী অঙ্গ বলে পরিচিত।
শিলাটি প্রকৃতপক্ষে কালো পাথরের, যা ভক্তদের তেল ও সিঁদুরের দানের ফলে এখন প্রায় লাল। শিলামূর্তিতে রয়েছে দেবীর রূপের ত্রিনয়ন আর একটি মুকুট। ফুল, মালা, বেলপাতায় দেবীর শিলা সুসজ্জিত করা হয়। মন্দির চত্বরে দেবীর মন্দিরের কাছেই আছে ভৈরব নন্দিকেশ্বরের মন্দির। মন্দিরের সুদৃশ্য প্রবেশতরণ পেরিয়ে মন্দির চত্বরে প্রবেশ করলেই ডান দিকে পড়বে একটি জগন্নাথ মন্দির। ৮-এর দশকে মন্দির সংস্কারের সময় এখানে এই মন্দিরটি নির্মাণ করা হয়। পুরীর থেকে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের দারুমূর্তি আনা হয়, তৈরি করা হয় বিশালাকৃতির রথ। মন্দির প্রাঙ্গণে শুরু হয় রথযাত্রা উৎসব। শ্যাম আর শ্যামার একই সাথে এই মন্দিরের পুজো শুরু হয়। শাক্ত আর বৈষ্ণব এই দুই ধর্মীয় শাখা এখানে মিলেমিশে একাকার হয়। জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে মায়ের মন্দিরটি। মার্বেল মেজের নাট মন্দিরের ভিতরে আছে একটি বলিদানের হাঁড়িকাঠ, তবে ছাগল বলি এখানে বিশেষ পুজো ছাড়া দেওয়া হয় না। মন্দিরে বট ও অশ্বত্থ গাছে ভক্তরা লাল হলুদ সুতোয় ঢিল বেঁধে মনস্কামনা করেন। গাছের গুলির গুড়ি পাথরের বেদিতে বাঁধানো। এখানে অনেকে পঞ্চমুখ শাক রেখে যান। এই পঞ্চমুখ শাক শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য শাকের রূপ। এই শাক ঘরে রাখা উচিত নয়, এতে গৃহস্থের অকল্যাণ হয়। তাই ভুলবশত কেনা বা উপহার পাওয়া এই শাক অনেকে মায়ের উদ্দেশ্যে রেখে যান। তিনটি পুরোহিত পরিবার সারা বছর পর্যায়ক্রমে দেবীর আরাধনায় নিয়োজিত থাকেন। মায়ের এখানে চণ্ডীর পঞ্চম অধ্যায় চতুর্ভুজা দুর্গার ধ্যানে নিত্য পুজো হয়। মায়ের উদ্দেশ্যে এখানে পঞ্চব্যঞ্জন, পায়েস সহ নিরামিষ খিচুড়ি ভোগ দেওয়া হয়। বিশেষ বিশেষ দিনে আমিষ ভোগও দেওয়া হয়। মন্দিরের পুকুর থেকে মাছ ধরে মাকে নিবেদন করা হয়। কলা বাতাসা দিয়ে দেবীর পুজো দেওয়ার রীতি রয়েছে। সারা বছরই নন্দিকেশ্বরী মন্দিরে ভক্তদের যাতায়াত। নববর্ষ, অক্ষয় তৃতীয়া, দুর্গাপুজোর সময় ষষ্ঠী থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত মায়ের ষোড়শোপচারে পুজো করা হয়। কালী পুজো, বিপত্তারিণী পুজো, শিবরাত্রি, রথযাত্রা, জন্মাষ্টমী ইত্যাদি পুজো পালন করা হয়। রথযাত্রায় বিরাট মেলা বসে এখানে। মায়ের বাৎসরিক উৎসব হয় পৌষ মাসে, তখন পৌষাল্লা উৎসবের আয়োজন করা হয়। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত। দুপুরে মায়ের ভোগের সময় মন্দির আধ ঘন্টা বন্ধ থাকে। হাওড়া থেকে মাত্র 200 কিলোমিটার দূরে সাঁইথিয়া স্টেশনে নেমে 5 নম্বর প্ল্যাটফর্ম পেরিয়ে মিনিট তিনেক হাঁটলেই মায়ের মন্দির। কলকাতা থেকে গাড়ি করেও আসা যায় মায়ের মন্দিরে, তবে ট্রেনে মাত্র 3.5 ঘন্টায় পৌঁছে যাওয়া যায় এই মন্দিরে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।